আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা রইল গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আশা করছি অনেক অনেক ভালো আছো, ইনশাল্লাহ আমিও ভালো আছি। অনেকেই তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো, খুব সহজভাবে অঙ্কগুলো বুঝতেছো। আমিও চেষ্টা করছি সহজভাবে তুলে দেওয়ার জন্য। আজকে তোমাদের গণিত বইয়ের ২০৬ পৃষ্ঠা অনুশীলনী ৯-এর, অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতি, এই অনুশীলনীর এই ৯ অনুশীলনীর অনুশীলনী সমাধান করে দিচ্ছি। অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে ২০৬ পৃষ্ঠার ৪ নম্বর থেকে শুরু করবো আজকে, যে কয়েকটা করে দেওয়া যায় ৪ নম্বরে। তবে তার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে যে gme 8 page, এখানে পেজের নাম লিখবে, সাপোজ মনে করো 201, তাহলে 201 201, তাহলে 201 পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। এটা আমার একটা ইউনিক কোড, ঠিক আছে, তোমাদের শ্রেণীর, তাই ক্লাস 8 এভাবে লিখবে, তাহলে ওই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, ৪ নম্বরটা তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে যে নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পূর্ণ করো। তো প্রথমে বাইনারিতে রূপান্তর করতে হবে, আছে 6 এবং 19। তো 6 19 তো আছে, 6 19 না করে একবারে আমি শেষেরটা করব। 127 আছে, 127 আছে, দুইটা করে দিই, ঠিক আছে। তো 127 এবং 127 দুইটা আছে, অথবা 56 এবং 16 আছে। আমি 3 নম্বর থেকে শুরু করছি। 3 নম্বরে আছে 4 3 নম্বর 56 যোগ 16, একটা করে দিলেই পারবে, তারপর আমি দুটো করে দেবো। লিখবে 56 এর বাইনারি রূপ বা বাইনারি, ও বাইনারি তো লিখিনি আমি, আচ্ছা বাইনারি রূপ 56-এর বাইনারি রূপ, তাই না? তো আমরা প্রথমে জানি যে অন্য কোথাও করে নিলে হবে, বা সাইডে যদি তোমরা রাফে করতে চাও তাও কিন্তু হবে স্থানীয় মান। তো বাইনারির স্থানীয় মান হচ্ছে আমরা জানি আছে কত, 56 বের করতে হবে। তো যাই হোক, বাইরে প্রথমে 1 2, তারপর 4, হ্যাঁ, তারপর 8, 16, 32, 32 দুগুণ 64 হচ্ছে, এটা নেওয়া যাবে না। এখানে সংখ্যা যত আছে তার কাছাকাছি নিতে হবে, তার চেয়ে বেশি হওয়া যাবে না, ঠিক আছে? তো 64 আর নিতে পারবো না আমরা, হ্যাঁ, এটা নিয়ম অনুযায়ী। তো স্থানীয় মান বসিয়ে দিলাম। এখন একটু লক্ষ্য করো যে 56 মিলাতে হবে। তো তুমি 56 মিলাবে কি করে? এখান থেকে যদি 32 আর 16 নাও কত হচ্ছে? আমি শুধু হিসাব করে দেখি, আমিও করি, তোমরাও চেষ্টা করো। 6 2 8 40, হ্যাঁ 6 2 8 3 1 4, 48। 48 এর সাথে 8 যদি যোগ করো কত হবে? 8 আর 16 6, 4 1 5, 56 মিলে গেল। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে বাইনারি কোডটা যদি বসিয়ে দিই, এবার আমরা একটু সুন্দর করে করি, বাইনারি কোড যদি বসিয়ে দিই তাহলে এটা হচ্ছে কোনটা কোনটা কাজে লাগলো, এই 32টা, 16 আর 8, এই তিনটা কাজে লাগলো। তাহলে এই তিনটার বেলা 1 আর বাকি দুটো 0, তিনটা 0, ঠিক আছে? এটা হচ্ছে বাইনারি রূপ। আমার কথা বুঝেছ? আমরা যে যে অঙ্ক নিয়ে 56 তৈরি করলাম সেটা সেই সংখ্যার নিচে 1 দিতে হবে আর বাকিগুলো 0 0। তাহলে 1 1 1 0 0 0, 56-এর বাইনারি রূপ হয়ে গেল। এবার 16 এর বাইনারি রূপ, 16 এর বাইনারি রূপ একটু লক্ষ্য করো, শুধু এই একটা নিলেই হচ্ছে, এই যে 16, তাই না? আর এখানে মুছে দিতে হবে, কেননা বলেছি তার বেশি হওয়া যাবে না, যত সংখ্যা আছে তার বেশি নেওয়া যাবে না, ঠিক আছে? স্থানীয় মানটা তাহলে এখানে শুধু একটা নিলেই হয়ে যাচ্ছে, সেটা 1। তাহলে আমরা 1 2 3 4 5, 5টা আছে, তো আমরা এদিক থেকে তুলব। এই কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করতে বলেছে, সো আমরা এবারে যোগ করছি। আচ্ছা, এখানে যোগগুলো সম্পন্ন করো। হ্যাঁ, যোগ করতে বলছে 0 0 0 0 0 0 0 আর 1 1 1 1 2 হয়, কিন্তু 2 এখানে লেখা যাবে না। কেন জানো? কেননা বাইনারির ভিত্তি হচ্ছে 2। এই ভিত্তি অথবা ভিত্তির সমান অথবা ভিত্তির চেয়ে বেশি হওয়া যাবে না, ভিত্তির সমান অথবা ভিত্তির চেয়ে বেশি হওয়া যাবে না। তো কি করতে হবে? এই যে যোগফল 2 হলো, এবার মনে করো এদের যোগফল 2, আর এই বাইনারির ভিত্তি 2 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকে 0, তাই এখানে লিখতে হবে 0। আর এই একবার বিয়োগ করেছি আমরা, তাই ওই হাতের 1 আবারও এখানে আসলো, 1 আর 1 যোগ করলে 2 হয়, তার মানে আবারও 0, হাতের 1। এটাই হচ্ছে প্রথমে এই যে 3 নম্বরের যোগফল। ওকে, এবারে 4 নম্বরটা একটু করে দিই, যোগটা একটু অন্যরকম তো, যার কারণে আমি করে দিই, দুটো করে করে দিই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। 127-এর বাইনারি রূপ কী হচ্ছে দেখো, 1 2 4 8 16 32 64, 64 দুগুণ কত হচ্ছে? 64 দুগুণ হচ্ছে 128, 128 বেশি হয়ে যাচ্ছে, সো এটি নেওয়া যাবে না। এখন এখান থেকেই 127 আমাদেরকে তৈরি করতে হবে। তো এখান থেকে 127 তৈরি করতে চাইলে আমাদের কোনটা কোনটা নিতে হবে একটু লক্ষ্য করে দেখো, একটু ভাবতে হবে যে এই সংখ্যাগুলোর মধ্যে কোন কোন সংখ্যা নিলে 127 হবে। যেহেতু বিজোড়, তার মানে 1 তো নিতেই হবে, প্রথমে টেকনিক, ঠিক আছে, 1 নিতেই হবে। মজার বিষয় হলো যে এই 64 32 16 8 4 2 1 এই সবগুলো যোগ করলেই 127 হবে। সো সবগুলাই নিতে হবে। তো সবগুলো যখন নিব তখন প্রত্যেকটাই, যেহেতু সবগুলো নিতে হবে, প্রত্যেকটার নিচে 1 1 বসিয়ে দাও। 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7টা 1 বসিয়ে দিলাম। অনুরূপভাবে যেহেতু 187 আছে, সো আমি লিখলাম অনুরূপভাবে 1 1 2 3 4 5 6 7, এই, তাই না? তো এবার আমরা বিয়োগ করি, সরি যোগ করি। 1 আর 1 যোগ করলে 2 হয়, কিন্তু 2 লেখা যাচ্ছে না, তাই না? 1 আর 1 যোগ করলে 2 হয়, কেননা বাইনারির ভিত্তি 2, আর এই 2 এর সমান অথবা 2-এর বেশি হওয়া যাবে না, মানে ভিত্তির সমান অথবা ভিত্তির বেশি লেখা যাবে না কোথাও। সো -2 বাদ দাও, যদি বাদ দাও তখন থাকে 0, তো প্রথম অবস্থায় 0 হবে। হাতে কিন্তু 2 রয়েছে, তাই না? আচ্ছা, হাতে 2 রয়েছে, সরি হাতে 2 বলছি, হাতে 1 রয়েছে, যেহেতু একবার ভিত্তি বিয়োগ করেছে হাতে 1, 1 আর 1 2, 2 আর 1 3, 3ও বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে যদি 3 দাও তাহলে -2 বাদ দিলে থাকে 1, তার মানে যেহেতু ভিত্তির বেশি হয়ে যাচ্ছে 3, 3 থেকে 2 বাদ দিলে 1। অনুরূপভাবে এটার ক্ষেত্রেও তাই 1, অনুরূপভাবে 3 হচ্ছে তাই 1, এখানেও 3 হচ্ছে তাই 1, এখানেও 3 হচ্ছে তাই 1, এখানে 3 হচ্ছে তাই 1, আর হাতে যে 1 রয়েছে সেই 1। ওকে, আচ্ছা, অতএব নির্ণেয় কি যোগফল, তাই না? নির্ণেয় যোগফল তুলে দিবে এটা। ওকে ফাইন। এবারে তোমরা লক্ষ্য করছো স্ক্রিনের নিচের দিকে যে নিচের বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ করো। তো আমি দুটো করে দিচ্ছি। প্রথমে 1 নম্বরটা লক্ষ্য করো, 1 থেকে 1 বাদ দিলে 0, 0 0 0। এখানে একটু লক্ষ্য করো, একের উপরে 0 আছে। তো এভাবে তো যখন আমরা উপরে কম থাকে তখন কি করি, 10 ভিত্তিক সংখ্যা ধার নিই, তাই না? 10 ধার নিই। কিন্তু এখানে 10 ধার না নিয়ে আমরা 2 ধার নিব, কেননা বাইনারি সংখ্যার ভিত্তি 2। বাইনারি সংখ্যার ভিত্তি 2 কেন হলো? কেননা বাইনারি কোড কেবলমাত্র 0 আর 1 এই দুইটা দ্বারাই লেখা হয়, তাই না? এই বাইনারির ভিত্তি 2। হ্যাঁ, আমরা সাধারণত যখন আমরা এই যে এইভাবে বিয়োগ করি, একটু লক্ষ্য করো, মনে করো এটা আছে আর এখানে এটা দিলাম, তখন আমরা কি করি বলো? 8 আছে কত হলে 11 পাবো, তার মানে কি 10 যোগ করি, 10 ধার নিই, তাই না? তো তখন আমরা লিখি 3, আর 10 ধার নেওয়ার কারণে হাতে কিন্তু থাকলো 1। কত চমৎকার বিষয়। আর এই 1 এখানে বসে তারপর আবার বিয়োগ হয়ে যায়, তাই না? তো এখানেও ঠিক এরকম একই সমান। এখানে যেহেতু কম শর্ট দেখতে পাচ্ছি আমরা, সো 0-র সাথে 2 যোগ করব, বাইনারি ভিত্তি 2 যোগ করব, 1 থেকে 2 বাদ দেব, 2 থেকে 1 বাদ দেব, থাকে 1, আর হাতে থাকে 1, হাতের 1 এখানে বসলে 1 একে মিলে গেল। অতএব নির্ণয় বিয়োগফল এখানে লিখে দিবে নির্ণেয় বিয়োগফল। যাই হোক, সময় কম লাগবে, আমি এটা করি। এবারে এখানেও তাই, উপরে 0 আছে, তার মানে আমাদের ভিত্তি 2 যোগ করব, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1, হাতে কিন্তু 1 আছে, হাতের 1 এর সাথে যদি যোগ করো, এর সাথে যদি যোগ করো 2 হবে, 2 আছে কত হলে 1 পাবো, কখনো না, তাহলে এখানে বেশি হয়ে গেছে, তাহলে এর সাথে আবারও ভিত্তি 2 যোগ করব। এখন ভিত্তি 2 যোগ করলে হবে 3, আর 3-এর মধ্যে থেকে 2 বাদ দিলে হবে 1, কেননা এখানে হাতের 1 যোগ হয় 2 হতো। আবারও কিন্তু হাতে 1 আছে, হাতের 1টা এখানে বসিয়ে দাও, 1 আছে কত হলে 0 পাবো, 0 হবে না, ভিত্তি 2 যোগ করতে হবে, তাহলে হচ্ছে 1, 2 থেকে 1 বাদ দিলে 1।
তার ভিত্তি 2 একবার নিয়েছি, আবারও হাতের 1 এখানে রয়েছে। এখন হাতের 1 এখানে রয়েছে, হয়ে গেল 2। এখন 2 আছে কত হলে 0 পাবো, 0 তো অবশ্যই হবে না, ভিত্তির 2 নিতে হবে। তো ভিত্তির 2 যদি না, তাহলে 2 থেকে 2 বাদ দিলে হবে 0। আচ্ছা, এবারে আবারও হাতে 1 এর সাথে যোগ করো, হাতের 1 যোগ করলে হবে 2, 2 আছে কত হলে 1 পাবো, তো 1 তো পাওয়া যায় না, ভিত্তের সাথে 2 যোগ করো। আচ্ছা, 2 যোগ করলে হবে 3, 3 থেকে 2 বাদ দিলে হবে 1। আচ্ছা, এবারে হাতে 1 আবারও রয়েছে, 1 এর সাথে যোগ করলে 2, 2 আছে কত হলে 0 পাবো, 2 তো 0 হবে না, এখানে ভিত্তি 2 যোগ করলে 2 হচ্ছে, 2 2 মিলে গেলে 0, হাতে 1 থাকছে, কেননা ওই হাতের 1 আবার এখানে বসিয়ে দিলে একে একে মিলে গেলে 0 হচ্ছে, ঠিক আছে না? এই হচ্ছে বাইনারি, অতএব নির্ণয় বাইনারি বিয়োগফল এটা হচ্ছে। এখানে এদিকে এই শূন্যগুলো না দিলে হবে 1 0 1 1। ওকে, এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোর টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো। তো টেন্স কমপ্লিমেন্টের দুটো চারটে দেওয়া আছে, আমি যদি দুটো করি তাহলে তোমরা পরের দুটো করতে পারবে। তো আমি মনে করছি যে এই দুটোই কঠিন, যে দুটো করে দেবো। তো প্রথমে আমি 2 নম্বরটা করেছি, 2 নম্বরটা আছে 90152, অর্থাৎ 5 অঙ্ক বিশিষ্ট, 1 2 3 4 5। তো ধরি এ সমান হচ্ছে যে এটা, এ সমান এটা ধরলাম, অতএব এর নাইন্স কমপ্লিমেন্ট, হ্যাঁ টেন্স কমপ্লিমেন্ট করার আগে নাইন্স কমপ্লিমেন্ট করতে হবে। নাইন্স কমপ্লিমেন্ট অর্থাৎ নাইন্স কমপ্লিমেন্ট বোঝাচ্ছি আমি এই যে এ ডাবল এ এর উপর পূরক সংখ্যা আছে, অর্থাৎ তোমার স্টার আছে, যে একটা স্টার আছে, ঠিক আছে, a to the power star. এখানে নাইন্স কমপ্লিমেন্ট মানে হলো এই যে এখানে ডিজিট কয়টা, অঙ্ক আছে 5টা, তো এই যে এই নাইন্স কমপ্লিমেন্ট করেছি তাই 5টা 9 হবে, এখানে সংখ্যা যতটা হবে ততটা 9 হবে, ততটা 9, ঠিক আছে। তারপর 90152 এটা হবে। ওকে, এখন এটা আর এটা বিয়োগ করতে হবে, যদিও আমার জায়গা নাই তাই আমি এখানে করে দিলাম, ঠিক আছে। তো বিয়োগ করলে হবে হচ্ছে যে 7 6 4 8, 7 6 4 8। আর যদি ভুল হয় একটু দেখে নিও, মোটামুটিভাবে আমি আগেই করেছিলাম 7 6 4 8, এটাই হবে আশা করছি। এর পরবর্তীতে এবং এ এর টেন্স কমপ্লিমেন্ট, এবার এ টেন্স কমপ্লিমেন্ট হবে A to the power double star. আর এটা মানে কি? এটা মানে হচ্ছে যে এটা যোগ 1, এই হচ্ছে টেন্স কমপ্লিমেন্ট, কেননা এইটা হচ্ছে 9 আর 1 যোগ করলে হচ্ছে 10। সো এই এর সাথে এখন যোগ 1 করতে হচ্ছে, তাহলে উত্তরটা কত হবে? হবে হচ্ছে 6 7 6 4 9। তার মানে এই যে নির্ণয় টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে তোমার 7 7 6 4 9। ওকে, এই তো বিষয়। তাহলে অনুরূপভাবে আমার মনে হয় তোমরা পরেরটাও পারবে, আমি শুধু চেঞ্জ করে দিচ্ছি এই বিষয়টা। সেটা হচ্ছে কি, এখানে 9 4 নম্বরটা আছে, 9 4টা 9 আছে, কোনো সমস্যা নেই। তো 4টা 9 থাকলে এ সমান 4টা 9 ধরো। এখন nines complement A to the power star, এখন নাইন কমপ্লিমেন্টস যদি নিই তো নাইনস কমপ্লিমেন্ট যেহেতু এটা 4টা ডিজিট আছে, 4টা 9 তো নেবই, বিয়োগ এমনিতে এখানেও 4টা 9, ঠিক আছে, সমান সমান 0, নো প্রবলেম। হলে কি করব তাহলে? তাহলে এ স্টার মানে এ স্টারের মান বের হলো হচ্ছে যে 0 প্লাস, আর এই যে এ স্টার এখানে 1 আছে যেহেতু ডাবল স্টার, এবং টেন্স এর এবং এর tens complement A double star 0 plus 1, তো যোগ করলে হবে 1। তার মানে উত্তরটা অর্থাৎ নির্ণয় টেন্স কমপ্লিমেন্ট 1। কত চমৎকার, তাই না? আচ্ছা, এবারে 7 নম্বর, পূরক ব্যবহার করে নিচের 10 ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। অর্থাৎ 6-এর মতোই কিছুটা কাজ, কিন্তু এই সংখ্যাগুলোর বিয়োগফল নির্ণয় করতে হবে। তো এখানেও নাইন্স কমপ্লিমেন্ট আর টেন্স কমপ্লিমেন্টের কাজ রয়েছে, ঠিক আছে। প্রথমে বাদ দেবে, তারপর যোগ দেবে। তো এটা কি করে তোমরা কিন্তু বরাবর কিন্তু লক্ষ্য করবে যে এই অঙ্কগুলো কিন্তু সব অঙ্কই আমি করে দিয়েছি। হ্যাঁ, উদাহরণে দেখবে যে এই অঙ্কগুলো করে দেওয়া আছে যে কোনটা উদাহরণ কিভাবে করতে হবে। তুমি যদি লক্ষ্য করো ইয়েতে 199 পৃষ্ঠা আছে, হ্যাঁ, তারপর 200 পৃষ্ঠা আছে, এগুলো একটু ভালো করে দেখে নিও উদাহরণ। সেই উদাহরণের মতোই তোমরা কিন্তু আরও সহজেই পারবে। তো যাই হোক, আমরা একটা করে দেবো, এটা 2 নম্বরটা, 2 নম্বরটা করে দিলে অন্যগুলোও পারবে। তো প্রথমে আছে 70081, ঠিক আছে। এখন এটা কত ডিজিটের আমি দেখতে পাচ্ছি 1 2 3 4 5। তাহলে যেহেতু 5 ডিজিটের তাই 5টা 9 যোগ করতে হবে, 5টা 9 যোগ করতে হবে। এই তো আমি 5টা 9 দিয়ে দিলাম। 5টা 9 যখন আমরা যোগ করব, যোগ করার পরে এই সংখ্যাটা লিখবো 6919। এখন একটু লক্ষ্য করো, 5টা 9 মানে এই 5টা 9 কিন্তু আমরা অতিরিক্ত লিখেছি, তাই আমরা বাদ দিয়ে দিতে হবে, এটাই নিয়ম। হ্যাঁ, বাদ দিতে হবে। এই আর এই যে এখানে লিখলাম, এটাই হচ্ছে তোমার সেই নাইনস কমপ্লিমেন্ট, নাইনস কমপ্লিমেন্ট। ওকে, তারপর আবার আমরা 70081 প্লাস, এখন আমাদের কাজ হবে কি, এই দুটো বিয়োগ করতে হবে। এই দুটো বিয়োগ করলে হবে 930 930 930, তারপর হবে 8, হ্যাঁ 80 80 বিয়োগ করেছি। আচ্ছা, এই দুটো বিয়োগ করার পরে এবার আসো 1 যোগ করো, এই যে আগের মতোই। হ্যাঁ, প্রথমে ওই যে নাইনস কমপ্লিমেন্টে লিখলাম, বিয়োগ করার পর 1 যোগ করেছি, 1 লেখো, তারপর বিয়োগ দিয়ে এই সংখ্যাটা তুলবে, এটা তুললাম। যেহেতু এখানে আবার 1 আমরা বেশি লিখে ফেলেছি, এই একটা আমরা কি বেশি লিখে ফেলালাম না অযথাই, হ্যাঁ, সো একটা বাদ দিব। আর এটাই হচ্ছে সেই টেন্স কমপ্লিমেন্টের কাজ, টেন্স কমপ্লিমেন্ট। ঠিক আছে, খুব সহজ বিষয়। এখন আমরা কাজ করব 0081 কাজ করলাম, তারপরে প্লাস এটা আর এটা যদি যোগ করি তাহলে উত্তরটা হবে 93081, 93081, এটা এটা যোগ করলাম। আচ্ছা, যোগ করার পরে এখানে একটু আরেকটা বিষয় লক্ষ্য করবে, এই যে দুটোই বিয়োগ, কিন্তু এটাও বিয়োগ এটাও বিয়োগ, তো বিয়োগে বিয়োগে যোগ করে নেব, হ্যাঁ, আর বিয়োগ চিহ্ন থেকে যাবে। তো এই দুটো যদি আমরা যোগ করি তাহলে এর উত্তর হবে কয়টা নয় আছে, 1 2 3 4 5, তার মানে 1 লেখে 5টা শূন্য করলাম। এর পরবর্তীতে আমাদের কাজ হবে এটা আর এটা যোগ করে এটার সাথে বিয়োগ করা, তাই না? তো এটা যোগ করলে হবে 1 6 3 1 6 2 বিয়োগ 1 6 3 1, 1 6 3 1 6 2 বিয়োগ 1 0 0 5 0। একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে 1 লক্ষ আর এখানে বেশি আছে 6 3 1 6 2, এটাই তো বেশি আছে তাই না, বুঝাই তো যাচ্ছে 1 লক্ষ এত। সো বিয়োগ করলে হচ্ছে তোমার 6 3 1 6 2, এটাই অ্যান্সার হচ্ছে। ওকে, তাহলে নিম্ন বিয়োগফল এত। ওকে ফাইন, আমার মনে হয় এই একটা করে দিলেই যথেষ্ট। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি কমেন্ট করো আমাদের অমুক অমুক অঙ্ক বা অমুক পৃষ্ঠার এত পৃষ্ঠার এত নম্বর অঙ্ক, তাহলে অবশ্যই কমেন্টের উত্তর আমি সমাধান করে দেব। আর শুধুমাত্র একজন ব্যক্তি দুইজন ব্যক্তি কমেন্ট করলেই। তবে কমেন্ট করার আগে যাচাই করে নেবে, কেননা এইরকম অঙ্ক আমি উদাহরণের প্রত্যেকটা আর আমার এই অধ্যায়ের যত রকম তোমার অঙ্ক রয়েছে প্রত্যেকটার পৃষ্ঠা উল্লেখ করে করে দেওয়া আছে। শুধু GME 8 page এত, সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। এবং সেই পৃষ্ঠার শুধু উত্তরই দেওয়া আছে তাও না, আমার এই ভিডিওর ডিসক্রিপশানে এই অধ্যায়ের যত অঙ্ক মানে অঙ্কের ক্লাস নিয়েছি প্রত্যেকটা ভিডিও লিঙ্ক এখানে দেওয়া আছে। সো তোমরা ইচ্ছে মতো দেখে নেবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।